নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 16ই কার্তিক 3রা নভেম্বর সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 16ই কার্তিক 3রা নভেম্বর সোমবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 16ই কার্তিক 3রা নভেম্বর সোমবার, সূর্যোদয় 5টা 47, সূর্যাস্ত 4টে 56, সোমবার ত্রয়োদশী রাত্রি 11টা 28, উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিবা 12টা 59, হর্ষণযোগ রাত্রি 6টা 46, কৈলবকরণ দিবা 12টা 23 গতে তৈতিলকরণ, রাত্রি 11টা 28 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 16ই কার্তিক 3রা নভেম্বর সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর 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 কেতু অবস্থান করছে সিংহে, রবি শুক্র অবস্থান করছে তুলায়, মঙ্গল বুধ অবস্থান করছে বৃশ্চিকে, রাহু কুম্ভে, চন্দ্র আর শনি মিনে। চন্দ্র মিনে প্রথমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ অর্থাৎ 17ই কার্তিক 16ই কার্তিক 3রা নভেম্বর সোমবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। তাদের রাশিতে শনি চন্দ্রের অবস্থান মোটেও ভালো নয়। শারীরিক দিক দিয়ে নানা সমস্যায় ভুগবে মীন রাশি। এছাড়া আপনার মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতপার্থক্য হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হতে পারে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবে। তবে পিতার শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। পিতাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বজায় রাখবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন মীন রাশি। তবে আজকের দিনে রাশি লগ্নের দ্বাদশে রাহুর অবস্থান মোটেও শুভজনক নয়। অতিরিক্ত ব্যয়ের কারণে সঞ্চয় হ্রাস পেতে পারে, অতিরিক্ত ব্যয়ের কারণে আর্থিক সংকট আসতে পারে। সেদিক দিয়ে এখন থেকেই আমি সতর্ক করলাম। আজকের দিনে সবচেয়ে সৌভাগ্য আছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের সৌভাগ্য যোগ, কর্মে সাফল্য যোগ, বিদ্যাক্ষেত্রে সাফল্য যোগ আপনি যথেষ্ট উপভোগ করবেন মীন রাশি। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21203, 21203, 21203। শেষের পাঁচটি সংখ্যা 21203, 21203। এই সংখ্যা বেশি টিকিট কিনুন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আকস্মিক কর্মক্ষেত্রে বাধা আসতে পারে। এছাড়া এক বা একাধিক সূত্র থেকে আপনার নামে সমালোচনা হতে পারে, আপনার নামে বদনাম ছড়াতে পারে, যা মোটেই কাম্য নয় আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার কর্মজীবনে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে মীন রাশি যে দিক দিয়ে আপনার সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সাবধান। স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো যাবে না। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা কম বৃদ্ধি পেয়ে চাপা পাচ্ছে, কমে যেতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন মীন রাশি। তবে আজকের দিনে আপনার হলুদ বর্ণের পোশাক পরুন। আর বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ 16ই কার্তিক 3রা নভেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।